হেমর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথায় দাঁড়াই দুবাহু বাড়াই নবী নর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তাঁরে ধ্যান গম্ভীর এই যে নদী জপমালা ধৃতপ্রান্তর হেথাই নিত্য হ্যারো প্রবৃত্ত ধরিত এই ভারতে মহামানবে সাগরতীরে কেহ না কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে লোকথা কোথা হতে সমুদ্রে হল হারা হেথায় আর্য হেথানার্য অনার্য হেথায় দ্রাবিড় খুন্দল পাঠান মোগল এক দেহি হল পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনি উপহার দেবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতে মহামানবের সাগরতীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাত কলরবে ভেদি মরুপদ গিরিপর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শ্রণিতে রয়েছে ধনীতে তার বিচিত্র সুর হে রুদ্র বিনা বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা আজ বন্ধ না তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবে সাগর তীরে এক দিন বিরামবিহীন মহা ধ্বনি হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া জাগাই একটি বিরাট হিয়া সেই ভুলিল তুলিল সাধনার সে আরাধনার যোগ্য সালার খোলা জিদার হেথায় সবারে হবে মিলি বাড়ি আনত এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হ্যারোয়াজি জলে দুঃখের রক্ত শিখা হবেশা ছইতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এদুক বহন করমোর মন সুনুরে একের দাগ যত লাজ হয় কর জয় অপমান দূরে যা দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লোভিবে কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুলনীরে এই ভারতে মহামানবে সাগরতীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসু এসু আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ মন ধরো হাত সবাকার এসো হে হোক অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নিরে আজি ভারতের মহামানবের সাগরতীরে